বন্ধুরা, আপনাদেরকে আমি একটা আজকের টিপস দিই। আমরা সবাই সফলতা সম্পর্কে জানি। সফলতা আসলে একটা মিথ্যা গল্প নয়, সফলতা একটা কঠিন বাস্তব সত্য। সফলতাকে আমরা অ্যাচিভ করতে গেলে অবশ্য আমাদের সবাই সফলতার জন্য কাজ করে যেতে হবে। তো সফলতা পাওয়ার আগ মুহূর্তে আমাদের যেটুকু, যে টিপসগুলো, যে সিস্টেমগুলো আমাদের ফলো করতে হবে, অবশ্যই আমরা সেভাবে আমাদের সফলতাকে অ্যাচিভ করতে পারবো। তো সফলতা পাওয়ার জন্য আপনি যে কাজে উদ্দেশ্য হয়েছেন, আপনার যে কাজটার জন্য আপনি নির্ভরশীল হয়েছেন, আপনি যেটাকে নিয়ে, যে কাজটা নিয়ে বিশ্বাসের জন্য আপনার প্রতিভাকে ফোকাস করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনার ওই কাজটাকে ফোকাস করতে হবে। তো এটাকে বলে যাবেন না, কাজটা যেহেতু আপনি ফোকাস করবেন, আপনি বলবেন না যে প্রসেসটাকে, আপনি সবসময় আপনার প্রসেসটাকে প্রাধান্য দিয়ে রাখবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনাকে মনে করিয়ে দিই, সফলতা মুখ থেকে খালি বললে হয় না। এখন দু চোখ ভরে চোখ বন্ধ করলে খালি সফলতা না। সফলতা হচ্ছে বাস্তব সত্য। যে সফলতা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে না, যে সফলতা, যে স্বপ্ন দেখে মানুষ দুই চোখ খোলা রেখে স্বপ্ন দেখে এবং প্ল্যান মাফিক কাজ করে, ওই সফলতাকে অ্যাকসেপ্ট করতে পারে। সফলতা কোনো ঘুমন্ত জিনিস নয়, সফলতা হচ্ছে বাস্তব জীবনে একটা কঠোর পরিশ্রমের কাহিনী। তো সফলতাকে পাওয়ার জন্য সব সময় প্রসেসটাকে প্রাধান্য দিতে হবে। তো এটাও বিশ্বাস করবেন, সফলতার জন্য মানুষ কত না তত পরিশ্রম করতেছে। পরিশ্রম পরিশ্রম করলে হয় না, টাইম মাফিক আপনার প্ল্যান করতে হবে, প্ল্যান মাফিক আগাইতে হবে, তখন আপনি সফলতা জিনিসটাকে অ্যাচিভ করতে পারবেন। তো বন্ধুরা, এটাও বলে দিচ্ছি আপনাকে, সফলতা পেতে গেলে প্রথমত আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়াবাসী সবাই কিন্তু আপনাকে ট্রল করে। এই ট্রলে যদি আপনি ভেঙে পড়ে যান, আপনি সফলতা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন। তো সফলতা পাওয়ার জন্য সবসময় আপনার কঠোর পরিশ্রম এবং আপনার কঠিন সিদ্ধান্তকে সবসময় মনে রাখবেন। তারপরে আরেকটা জিনিস মনে রাখুন। তো বন্ধুরা, এটাও জানে যে সফলতার কল্পনা সত্যকে বাস্তবায়নের জন্য অবশ্যই আপনার কঠোর পরিশ্রমকে বেশি প্রাধান্য দিতে হবে। তো এটা আজকে আপনাদেরকে শেয়ার করে দিই, সফলতার গোপন রহস্য কি জানেন? সফলতার গোপন রহস্য হলো যে আত্মীয় স্বজন প্রতিবেশীদের কথায় আপনি ভেঙে পড়বেন না। দ্বিতীয় হলো যে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা। 3 নম্বর প্রচেষ্টা হচ্ছে যে আপনার নেওয়া সিদ্ধান্ত অটল দৃঢ় বিশ্বাস রাখা, তাহলে অবশ্য আপনি সফলতার দ্বারে, সফলতার কাঙ্ক্ষিত স্বপ্নে আপনি পৌঁছাইতে পারবেন। তো আমি বিশ্বাস করি যারা এ ধরনের, যারা নিজের ব্যক্তিগত ডিসিশনকে বিশ্বাস করে, কঠোর পরিশ্রমকে বিশ্বাস করে, তারা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। তো বন্ধুরা, সফলতা পাওয়ার জন্য অবশ্য আমাদের বেশি বেশি কঠোর পরিশ্রম করতে হবে। আত্মীয় স্বজন, রিলেটিভ, বন্ধু বান্ধব সফলতা দ্বার প্রান্তে যাওয়ার আগ পর্যন্ত থামবে না। অবশ্যই নিজের সিদ্ধান্ত অটল রাখবে, তাহলে অবশ্যই সফলতার কাঙ্ক্ষিত সত্য এখন রহস্য, সফলতার কাঙ্ক্ষিত স্বাদ অবশ্যই গ্রহণ করতে পারবে। তো আমি এটা বিশ্বাস করি, আপনি যদি বিশ্বাস করেন, অবশ্যই আপনার সিদ্ধান্ত অটল রেখে আপনার কাজটুকু এবং আপনার হার্ডওয়ার্ককে প্রচেষ্টার মাধ্যমে সফলতা দ্বার প্রান্তে দাঁড় করানোর জন্য কঠোর পরিশ্রম করুন। ধন্যবাদ।